ওভার ইনভাইট দিছে কে?
ওয়ার্ল্ডে ছাড়ে। যা।
তো ভাইরা এই ম্যাচে আমি একা করি ছত্রিশটা কিল, আর আমরা সবাই মিলে এই ম্যাচে টোটাল কিল করি সাতান্নটা। মানে বলতে পারো এক ম্যাচে দুই দুইটা টাইপের ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেছে। কিন্তু এই ছত্রিশ কিলটা কি কখনো সাঁইত্রিশ কিল হবে না? বাই the way, যারা আমার মেসেঞ্জার গ্রুপে এখনো জয়েন করো নাই, বাইশ হাজার ভাই ব্রাদার্স কিন্তু মেসেঞ্জার গ্রুপে আছে, আর ওইখানে থাকার সুবিধা যারা আছে তারাই জানে।
আবির ভাই, আবির ভাই, পুরো স্কোয়াড সামনে, মারেন মারেন মারেন।
এই জন্য যারা মেসেঞ্জার গ্রুপে জয়েন করো নাই, আমি পিন কমেন্টে মেসেঞ্জার গ্রুপটা দিয়ে দেবো, এখানে থেকে সবাই ডাইরেক্ট আমার মেসেঞ্জার গ্রুপটাতে চলে এসো।
এই দেখেন আমার সামনে পুরো স্কোয়াড, পুরো স্কোয়াড।
ওকে, তো শুরু করা যাক আজকে ভিডিও, let's get started. করলে বেটার হয়, কজ এত বড় কোম্পানি।
না ভাই, বাংলাদেশে তো যারা তারাই সোর হয়ে যায়। পেয়া উঠলে দেখা, পেয়া দেখা।
এনিমি না দেখে নাকি ও ভাই পাইছে ভাই, তা বলো এনিমি ভাই নাই।
শুনেন, আমি আপনি আমি আছি না, আপনি টেনশন করেন না, আপনি আমার পিছন পিছন থাকেন, আমি বাঁচাবো আপনার।
হ্যাঁ বলেন বলেন।
একা একা যাইন না, মারে দিব আপনারে।
তোর মিয়া
ও
আপনি না বলে ভালো খেলেন, আপনি না বলে বুইয়া আনছেন কো? এ দুই ম্যাচ বুইয়া পেলাম কি আমরা?
তো আমারে
পেলাম না তো।
আপনারা তো আমার মাইরা দিলেন ভাই।
এই বট বট ও বাইরে, এ ও বাইরে কে ইনভাইট দিছে? নাই ইনভাইট দিছে না?
না না, ও ওয়ার্ল্ড থেকে আইছে ভাই।
পুরুষ মরে ফেলছে।
সত্যি করে বলো, সত্যি করে বলো, ও বাইরে ইনভাইট দিছে কে?
ওয়ার্ল্ডে ছাড়েছিলাম দেখো ও ভাই জয়েন দিছে ওয়ার্ল্ড থেকে।
তাই
আমি
হ্যাঁ
ও আপনাকে কেউ ইনভাইট দিছে?
হ্যাঁ, আমাকে ইনভাইট দিছে, আমাকে আরো একটা বট ইনভাইট দিছে।
কে কে কে
আমরা সবাই বট
কে ইনভাইট দিছে আপনাকে?
বটে বটে।
সিয়াম ভাই কই গেল বুঝলাম না, হঠাৎ করে অফ চলে গেল।
সিএম ভাই আমার না ইদানিং মানে উত্তম মাধ্যম দিতেছে ঘর থেকে। এই আবির ভাই, player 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 player.
এ প্লেয়ার আছে, প্লেয়ার আছে, player আছে। সাইলেন্সারটা
ওটি ওর বন্ধু না শত্রু।
আহ তিনটা কিল।
ওরে বাপ রে বাপ, এডি এডি কেডা রে ভাই, লঞ্চার উপর লঞ্চার মার
আরে মেরে দিছে তো, নাই তো কেউ।
কি একটা প্লেয়ার তো মরে দেবো, মানে অবিশ্বাস্য।
চলো মিয়া, চুপ থাকেন।
হ আচ্ছা সত্যি কথা কথা
আপনার আপনার ল্যাগ দেয় না গেম, তা আপনি এত বাজে খেলেন কেন?
না, এ আমি বাদে খেলি না তো, আমি হচ্ছে যে প্লেয়ারদেরকে মারি না, আমি তো ভাই দেখেন নির্বাচন করবো তো, এখন ভাই এরাই তো আমাকে ভোট দিবে, দেশের নাগরিক না।
দেশ অন্ধকার হয়ে যাবে আপনারে ভোটে ভোটে দাঁড় করালে, বুঝছেন?
না আমি দেশ অন্ধকার না, প্রত্যেক ঘরে বাতি জ্বালাই দেবো, লাল বাতি। ইয়ার ইয়ার মেরে দিন পাই না, কেন বুঝি না। আবির ভাই কিল তিরিশটা চল্লিশটা করে করতে করতে তারপর মানে ধরেন আবির ভাইয়ের কাছে থাকলে আপনি কিল পাবেনই না ধরতে গেলে, মানে আমার মতো কোনো নর্মাল প্লেয়ার হয়ে থাকেন,
আরে ওইরকম কিছুই না, খেলা ওইরকম খেলতে খেলতে এমনি হয়ে যাবে খেলা ঠিক।
কারণ না আমার এখন খেলা ভালো হয়ে গেছে, ভয়ঙ্কর রূপে খেলি। আবির ভাই এখন মারা দিবে, আবির ভাই রিভাইভ দিয়ে দাও। এই প্লেয়ারটার আমি ড্যামেজ দিয়েছিলাম বাট কিলটা পাইলাম না।
আমার সুপার মেডকিট দেন তো থাকলে, এই সুপার মেডকিট না থাকলে খুব ঝামেলা লাগে।
ধরেন নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, একটাই আছে, একটাই নিয়ে যান, লাগবে না আমার সাথে।
সুপার মেডকিট দেন তো আপনাদের কাছে থাকলে বলে জিরো আমার কাছে তো। এরে
দেখছো এই শুটটা বাড়িতে দেরি করছে
মিয়া, দুইটা মারছে রে টোটাল মিয়া।
না, সেটা তো আমারটা দেরি করছে, আমি যেটা বলতেছি
তাহলে আপনি কি স্নাইপার চালাইতেছেন?
না
তাহলে আরে কি বাচ্চাটা বলতে বলতেছে, ঠিক আছে।
কি কর না কর তোমরা। ভাইয়া ভাই কি জানি রমি ভাই কুরুল গেম রিভাইভ দিয়ে দেন,
টোকেন গুলা দেন ও ভাই, টোকেন চালান।
নিয়ে যান নিয়ে যান।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ।
লগে আছে কে ভাই, আপনি মারতে পারবেন না দেন।
মারছেন কি এল শেপেরটারে?
হ্যাঁ এটার মারে দিলাম তো মাত্র আমি।
ওই ভাগছে আর ভাই সামনে। হ্যাঁ
खातिर लो सजना मैं चाहे हो जो भी भला।
কুরুল গেম রিভাইভ দিয়ে দেন।
আরে মিয়া চুপ।
ওয়ালের পিছনটা মারছো, আরেকটা এই যে আসছে যে, না না ওটা মারেন না, ওটা মারেন না, ওটা আসতো, এই যে পালাইতেছে, করছে
হ্যাঁ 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 হ্যাঁ, কে জানে মারা দিল স্কার দিয়া।
একটা একটা কিল রিভাইভ হয়ে গেছে এখানে, প্লেয়ার চলে গেছে।
প্লেয়ার। আরে আমার শুটটা লাগে নাই না, প্রতিটা ম্যাচ বুইয়া হলে খেলে মজা নাই, টক্করের প্লেয়ার পড়তেছে না,
কয়টা ভাই পাইছেন কোন তো এই পর্যন্ত?
ইচ্ছা করে তো ছাড়ে দিয়েছে আগেরটা।
যা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেল এটা? আবির ভাই আপনার কাছে লঞ্চারটা আছে, ওই যে আগুন মারিতে মারে।
আবির ভাই, আবির ভাই পুরো স্কোয়াড ঢুকছে ধরে মারেন মারেন মারেন।
কোথায় কোথায়
এই দেখেন আমার সামনে
আসি তো তোমার সামনে, হ্যাঁ মারো তুমি এদিক থেকে, বাম দিয়ে যেতেছি।
পুরো স্কোয়াড, কিন্তু পুরো স্কোয়াড।
না না
ওই ও দেখো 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 কত আমাকে পাকাটা লেগেছে।
বাঁচা দাও মোবাইলে, বেঁচে যাবে।
সাবাস, গুলি মারা দেন। হ্যাঁ ওইসে ওইসে আমি রিভাইভ দিলে আমি পালাই যেতে পারবো।
তো ফুল ভিডিওটা গাইস ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, জলদি জলদি ইউটিউব চ্যানেলে যাও আর ফুল ভিডিওটা দেখে আসো।